আসসালামু আলাইকুম, এগ্রো হাটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পরে আপনাদের সামনে, তো আশা করছি সবাই ভালো আছেন। আসলে গত এক মাস প্রচণ্ড গরমের কারণে আমরা স্পন প্রোডাকশন একটু বন্ধ রাখছিলাম, কারণ প্রচুর গরম ছিল। তারপর আমরা কিছু কিছু স্পন বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের স্পনগুলো যেগুলো রান করছে এগুলো প্রায় ঝুলানো 50% ঝুলানো শেষ। এখন আবার যেহেতু পরিবেশটা একটু ঠান্ডা, এখন আবার স্পনের কাজ আমাদের চলমান। তো এইখানে স্পন কিছু কাটাও হয়েছে, এগুলো সব 1 কেজির স্পন। আর এখানে আধা কেজির কিছু স্পন আমি বানাইছিলাম, তো এগুলোতে আলহামদুলিল্লাহ আমাদের ফলনও চলে আসছে। তো আমি যদি আমাদের আধা কেজি স্পনের একটু ফলনগুলো আপনাদেরকে দেখাই, কতটা সুন্দর পিন হেড মাশাআল্লাহ। ঠিক আছে, এই যে একটা স্পন, এটা কিন্তু আধা কেজি। হ্যাঁ, এই দেখেন এই দিক দিয়েও বাড়িছে, কতটা ফ্রেশ কোয়ালিটি মাশরুম। আর এই দিক দিয়েও বাড়িছে, এটাতে প্রায় 120-30 গ্রাম মাশরুম হবে ইনশাআল্লাহ আগামীকালকে সকাল পর্যন্ত। ঠিক আছে, আমি যদি এই দিকটা একটু দেখাই, আসলে এই গত এক মাস যে গরমটা পড়লো, আমরা এমন একটা রিস্ক নিই নেই যে প্রচণ্ড গরম, এই সময়টাতে অনেক বেশি কন্টামিনেশন হয়। তারপর আলহামদুলিল্লাহ আমাদের কন্টামিনেশন ছিল খুবই কম। তো এখন আমাদের যে স্পনগুলা রান হয়েছে, মাইসিলাম ফিল আপ হয়েছে, এগুলো আমরা এখন ঝুলাইতেছি। তো এই যে একটা স্পন আমি যদি দেখাই, পিনেরটা কত সুন্দর মাশাআল্লাহ, এগুলো আধা কেজির স্পন। হ্যাঁ, আর এইখানে স্পন কিছু কাটা হয়েছে, এগুলোতে এখনও পিনেট আসে নাই, না আসলেও দু এক দিনের মধ্যে আইসা পড়বে ইনশাল্লাহ। আর কিছু এখনও ঝুলানো বাকি আছে, এগুলো কালকে ঝুলানো হবে। আর এত গরমের ভিতরেও আমাদের যে স্পনের যে মাইসিলিয়ামের যে কোয়ালিটিগুলো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে কতটা ক্রিম দেখছেন মাশাআল্লাহ। তো এইগুলো হয়তো বা 5 থেকে 7 দিন পরে আমরা এগুলো কেটে দিব। আর এখানে আমাদের স্পন কিছু কন্টামিনেশন হয়েছিল, মানে কিছু আটকাইছিল, একটু পানির পরিমাণটা একটু মানে মিক্সিংয়ের একটু ঝামেলা ছিল, তো একটু কন্টামিনেশন হওয়ার কারণে মাইসিলিয়ামগুলো আটকাই গেছিলো। এই যে আমি যদি দেখাই, একটু কালো হয়ে গেছিলো। তো তারপরও এটার মধ্যে থেকে কতটা শক্তিশালী পিনহেড এবং কতটা বড় মাশরুম, ঠিক আছে, এগুলো এইভাবে রেখে দিছি। তো এখান থেকে যা আসার আসবে। এই যে একটা মাশরুম, তো আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছুই অনেক সুন্দরভাবে আগাইতেছে। তো এখন আমরা আবার স্পন প্রোডাকশনের দিকে যাইতেছি, অল্প অল্প করে স্পন বানানো হইতেছে। তো এই মাসে লাস্টের দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো বিগ প্রোডাকশনে ঢোকার জন্য। তো এইখানে আগে যে স্পনগুলো ছিল এগুলো তো ফলন শেষ, আমরা এগুলো ফেলে দিছি বাইরে। আর আগেরও স্পন কিছু আছে, এগুলো লাস্টের দিক দিয়ে ঝুলানো হয়েছিল শীতের প্রায় লাস্টের দিকে। তো এখন এখানে অল্প অল্প ফলন আছে। আমি এই দিকের ফলনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এগুলো কিন্তু সব সেকেন্ড ফলন, ঠিক আছে। এই প্রত্যেকটাই কিন্তু 1 কেজির স্পন।
এগুলো প্রত্যেকটাই 1 কেজির স্পন। তো এখন আবার পিনহেড আসতেছে কিছু, যেহেতু একটু ঠান্ডাটা পড়ছে। তো আলহামদুলিল্লাহ। আসলে আমি একটা কথা বলি আপনাদেরকে, এই যে আমরা যারা মাশরুম চাষ করি, আসলে আমাদের টেম্পারেচারটা কিন্তু আমাদের ট্র্যাকিংয়ের উপরে রাখতে হয়। যদি আমরা টেম্পারেচার আগামী 15 দিন বা 20 দিন পরে কি হবে বা আগামী এক মাস পরে আদা টেম্পারেচার কেমন থাকতে পারে, এই বিষয়গুলো যদি আমাদের নলেজে না থাকে, ওই ক্ষেত্রে কিন্তু যদি আমরা স্পন প্রোডাকশনে ঢুকি, আমাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হইতে হয়। তো এই বিষয় যারা স্পন প্রোডাকশনে আমরা ঢুকবো বা আমরা স্পন প্রোডাকশন করতেছি, ঠিক আছে, তাদেরকে এই বিষয়গুলো খুব ভালোভাবে নজরদারিতে রাখতে হয়। কারণ আমি যদি ধরেন আজকে আমি স্পন বানাইলাম, এইটার মধ্যে এটা ইনোকুলেশন যখন থেকে করব তার 5 থেকে 7 দিন খুব রিস্ক ফ্যাক্টর থাকে। এই সময়টাতে যদি টেম্পারেচার অনেক হাই থাকে, তখন কিন্তু আমাদের মাইসিলামটা মারা যায়, মাইসিলাম রান করে না, স্পন কন্টামিনেশন হয়। তো আমরা যখন থেকে স্পন প্রোডাকশনে যাব, আমরা ট্রাই করব যেন আগামী 15 দিন পর্যন্ত টেম্পারেচার কেমন থাকবে এই বিষয়গুলো যেন আমাদের নলেজে থাকে। যদি দেখি যে না আগামী 15 দিন আমাদের টেম্পারেচার খুব নর্মাল অবস্থানে থাকবে, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে স্পন প্রোডাকশনে যেতে পারি। আর যাদের ল্যাব রুমে এসি আছে তাদের তো কোনো সমস্যা নাই, বা যাদের ল্যাবে কোনো এসি নাই, ঠিক আছে, তারা যেন খুব সাবধানতার সাথে স্পন প্রোডাকশনে ঢুকে। তো এই মাসের লাস্টে আমরা ইনশাল্লাহ বিগ প্রোডাকশনে ঢুকবো। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।